আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা প্রথম ক্লাস শুরু করতেছি। আজকে হলো ডিসেম্বর মাসের ১ তারিখ। তাদেরকে নতুনভাবে সহিশুদ্ধ করে বিশ্বমানের তরজ শিখাবো এবং তালাফুজ, কোরআনে পাকের তালাফুজ শেখাবো। সহি শুদ্ধ করে তাদেরকে কায়দা পড়া শেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, শুরু করো, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি টান হবে না। রব্বি,
রব্বি,
রব্বি জিদনি।
রব্বি জিদনি।
আমার মতো পড়ো, রব্বি জিদনি
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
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 তারপরে পড়ো দুরূদ শরীফ।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
কামা সাল্লাইতা
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন তোমরা আলিফ বাই হাত রাখো, কায়দা খোলো এবং সহি শুদ্ধ করে হুজুর যেভাবে বলি সেভাবে পড়বে। সবাই কি ধরেছ? সবাই পড়ার দিকে তাকাও। আবু সাইদ পড়ার দিকে তাকাও। এই তো সবাই মনোযোগ দিয়ে পড়ার দিকে তাকাও। রুবাইয়া তাকাইনি। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। বলো আলিফ। হয়নি, আরো শুদ্ধ করে আলিফ। মাশাল্লাহ হয়েছে। আলিফ। মাশাল্লাহ হয়েছে। আলিফ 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 আলিফ। আরো সুন্দর করে আলিফ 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 আলিফ। দেখো আলিফ কোনটি বলো দেখাও। এইটি মাশাল্লাহ। কোনটি তুমি দেখা? মাশাল্লাহ। দেখি পেয়েছো? মাশাল্লাহ। সবাই আলিফ চিনেছ? আবার পড়ো আলিফ। এই তো আলিফ। বা তা ফা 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 ঝিম। আরো শক্ত ঝিম, আরো শক্ত ঝিম।
হ্যাঁ, আরো চিকন। হ্যাঁ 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 হ্যাঁ। খ খ খ খ। দাল। দাল কোনটা? দাল দাল দাল। র, ঝা। আরো শক্ত করে ঝা, আরো শক্ত করে ঝা ঝা ঝা। সিন শিন শিন। صاد ضاد ত। আবার পড়ো ত, আবার পড়ো ত। জ, আইন আইন, গাইন, ফা, কফ কফ কফ। আরো সুন্দর করে কফ। সবাইকে ধরেছ? কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও ওয়াও, হা হা হা, হামজা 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 হামজা। হামজা পেয়েছ? ইয়া ইয়া। সবাই মনোযোগ দিয়ে পড়বা তো?
জি।
ইনশাল্লাহ আমি আমার কায়দার ছাত্রদেরকে একটা গ্রুপ করে দিয়েছি এবং তাদেরকে প্রতিদিন সহি শুদ্ধভাবে আন্তর্জাতিক তরিকায়, আন্তর্জাতিক মানের এবং সহি তর্জে তাদেরকে তালাফুজ উচ্চারণগুলো শেখাবো। আলিফ বা তাসা থেকে দেখি কতদিন লাগে এখানে আমাদের ছাত্রদের কোরআন শরীফ নেওয়া পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদেরকে এই এপিসোডগুলো তুলে ধরব। আমাদের সবার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন। আমাদের যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।